রাজনীতিকদের তুলনায় বেশি বয়সে বিয়ে এর আগেও দেখা গেছে। প্রাক্তন সিপিআইএম সাংসদ লক্ষণ শেঠ সাতাত্তর বছর বয়সে দ্বিতীয় বিয়ে করেন। এই তালিকায় আছেন সোমেন মিত্র। সোমেন মিত্র বিয়ে করেন চুয়ান্ন বছর বয়সে।
জন্ম, মৃত্যু, বিয়ে আমরা মনে করি এটা সবই ওপরওয়ালার ইচ্ছে, তার ইচ্ছা না হলে কোনো কিছু হয় না। তা ওনার এই বয়সে বিয়ে হওয়ার সময় ছিল, তাই করেছেন। এবং যাতে উনি ভালো থাকেন, আমি অলওয়েজ প্রে টু গড। কাজের একটা ইন্টারেস্ট আসে, মানে ঘরে একজন এসছেন দেখা, তাকে দেখবার জন্য, সেটা তো একটা বিরাট ব্যাপার না। মানে একটা যাযাবরের লাইফ থেকে একটা ঘরোয়া পরিবেশ তো একটা অন্য।
প্রিয়রঞ্জন দাশমুন্সী একসময় কংগ্রেসের দাপুটে নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, পঞ্চাশের কাছে পৌঁছে বিয়ে করেন। উত্তরপ্রদেশের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রীও রয়েছেন এই তালিকায়। নারায়ণ দত্ত তিওয়ারি দ্বিতীয় বিয়ে করেন উননব্বই বছর বয়সে। মুলায়ম সিং যাদব দ্বিতীয় বিয়ে করেন চৌষট্টি বছর বয়সে।